ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা রইল। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত পশুহাটে। আজকে সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমরা এখন যে গরু দুটো আপনাদেরকে দেখাবো, উনি আসছেন মেহেরপুর জেলা গাংনী থানা ঢেপা গ্রাম থেকে মোহাম্মদ সাদ্দাম হোসেন ব্যাপারী। উনি ফার্মে আছে বাসায়, উনি নিয়মিত একজন ব্যবসায়ী করেন। ওনার ফার্মে মোহাম্মদ সাদ্দাম হোসেন ডেয়ারি ফার্ম। উনি মোট কয়টা গরু আনছেন, কেমন কি দাম দিয়েছেন, দাঁতে কয়টা হয়েছেন, সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো এবং জানবো। চলুন ভিউয়ার্স, যা যাক তার কাছে। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি? আমরা প্রথম যে গরুটা দেখাবো ভাই, এই গরুটা আসলে কোন জাতের একটু বলেন তো ভাই? নেপালি, নেপালি গির। ভিউয়ার্স, আমি গরুটাকে সুন্দর করে একটু দেখাবো। আসলে উনি একজন নিয়মিত ব্যবসা করে, তারপরে ওনার কিন্তু খামার আছে। আমি আগে বলে দিচ্ছি উনি একজন নিয়মিত ব্যবসাদার এবং তার খামার আছে। গরুটার কিন্তু ঝোঁটটা আসল আরোই সুন্দর। আমরা কিন্তু আগে বলেছি যে গরুটার ঝোঁটটা খুব সুন্দর, সিং দুটা কিন্তু আরো। ভিউয়ার্স, দাঁতে চারটা হয়েছে কিন্তু, অর্থাৎ তার পা চারটা পা একেবারে হাতের পায়ের মতো দেখতে পাচ্ছেন, দাঁতে সারা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তার কম্বল এবং ঝুট অতুলনীয়, অসুন্দর, অত অপরূপ, অপূর্ব সুন্দর কিন্তু। অর্থাৎ খামারে গরুটা কিন্তু তিন বছর যাবত পালছেন, সেটা আমরা তার কাছ থেকে জেনেছি। ভাই দাম দিয়েছেন কত?
দাম চাইছি সাড়ে দশ, সাড়ে দশ লাখ।
জি ভাই, সাড়ে দশ লাখ দাম দিয়েছেন। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই? ভিউয়ার্স, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আপনাদেরকে আমি কাছ থেকে দেখালাম। জুটি দেখুন, জুটটাই কিন্তু অনেক মাংস, তার কম্বল এবং তার নিচের অংশ আমি কিন্তু সুন্দর করে দেখাচ্ছি। বাজারে যতগুলা গরু আছে আমরা ঘুরে দেখেছি যে বাজারে যতগুলা গরু আছে, সাদ্দাম ভাইয়ের গরু কিন্তু আজকে বাজারে ফার্স্ট। উনি নিয়মিত একজন ব্যবসা করেন, তারপরে ওনার কিন্তু নিজস্ব খামার আছে। আমি আগে বাড়ি বাড়ি একটা কথা আপনাদেরকে বলছি, আমরা সারা বাজার ঘুরে আজকে দেখেছি, অর্থাৎ সাদ্দাম ভাইয়ের যে দুটা গরু, সাদ্দাম ভাইয়ের দুটা গরু কিন্তু আজকে বাজারের সেরা কালেকশন হবে। আমরা এখন যে গরুটা দেখাবো এটা কিন্তু চকরা বকরা, অর্থাৎ সাদা সহ লালচে। তার দাঁতে কয়টা হয়েছে এবং দামে কত দিয়েছেন সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলে জানি। ভাই, যে পাশের যে গরুটা আছে এটার দামে কত দিয়েছেন ভাই?
এটা সাড়ে সাত লাখ, সাত লাখ।
সাড়ে সাত লাখ টাকা দাম দিয়েছেন। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। এটার কি দাঁত সারা ভাই?
হ্যাঁ, ওটা
ভিউয়ার্স, এটারও কিন্তু দাঁতে সারা, উনি দাম দিয়েছেন সাড়ে সাত লাখ। এর ভেতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। ভিউয়ার্স, আমি যে নেপালি গির দেখলাম, তারপরে দুটা গরু কিন্তু একই, অর্থাৎ একই ওজন হবে মাংস এবং হাইট। ওনার বাসা হচ্ছে মেহেরপুর জেলা গাংনী থানার ঢাপা গ্রামে। উনি নিয়মিত ব্যবসা করে। উনি আলমডাঙ্গা সহ ডুগডুগি, শিয়ালমারি এবং বামন্দির হাটে আসেন। উনি একজন নামকরা ব্যবসায়ী। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু আসলে খুবই সুন্দর। আমরা তার ঠিকানা এবং ফোন নম্বর আপনাদেরকে বলে দেব। সেই ঠিকানায় যোগাযোগ করলে আপনাদের কিন্তু এমন গরু সে কিন্তু দিতে পারবে, যেহেতু সে নিয়মিত ব্যবসা করে। তার সাথে আমরা কথা বলে জেনেছি।
আজকে নিয়ন্ত্রণে আলমডাঙ্গা বাজার সেরা কালেকশন।
কিন্তু বড় হাটের একেবারে সন্নিকট, অর্থাৎ মিডিল। আজকে কিন্তু কোরবানির ঈদের সেই কালেকশন এবং সেই বেচা কেনা শুরু হয়ে গেছে। আমরা কিন্তু শুধুমাত্র আজকে বড় গরু আপনাদেরকে দেখাবো যে বাজারের পরিবেশটা, পরিস্থিতিটা কেমন, বেচা কেনা কেমন চলছে। আসলে কিন্তু না দেখলে বোঝা যাবে না আজকে গরু কি পরিমাণ বাজারে আমদানি হয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা একটু চেষ্টা করছিলাম এবং জানছিলাম যে চাচা কোথা থেকে আসছেন?
পাঁচ কমলাপুর।
পাঁচ কমলাপুর। কয়টা গরু নিয়ে আসছেন চাচা?
একটাই বাপ।
একটা। দাম কেমন দিচ্ছেন?
দুশো।
দুইশো। খেতে কি দাম, ব্যাপারী দাম বলছে চাচা?
পঁচাত্তর সত্তর
পঁচাত্তর, একশো পঁচাত্তর সত্তর বলছে। আপনার আইডিয়া কেমন? আশির ওপরে হলে। দাঁতে কয়টা হয়েছে চাচা?
দাঁত সেরে গেছে।
দাঁত সারি গেছে। ভিউয়ার্স, আমি যে গরুটার কথা বলতাম উনি দাম চেয়েছেন দুইশো, কিন্তু ওনার আইডিয়া থেকে একটু কম বেশি হওয়ার কারণে এখন হয়তো না। ভিউয়ার্স, আসলে গরুটা কিন্তু খুব সুন্দর। এখানে যে গরুগুলা দেখাচ্ছে আসলে আজকে বড় গরু যে গরু আসলে সেই ধরনের সেই রকম কালেকশন। ভিউয়ার্স, গরুগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর এবং বাজারে বেশ বেচা কেনাটা অনেক ভালো এবং বাজারের আহ, নিরাপদের সাথে তারা বেচা কেনা করছে, টাকা পয়সা বা লেনদেনের কোনো সমস্যা নেই। আমরা কিন্তু আপনাদের বাজারকে ঘুরে ঘুরে আজকে সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আজকে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসছি বাজারের ভেতরে। ভিউয়ার্স, একটু দেখানোর জন্য আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো এবং দামে দরের বিষয়ে আপনাদের সাথে কথা বলবো এবং জানবো যে এই সাইডে কিন্তু আমরা প্রায় মেন রোডের কাছে আসছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে ঈদের।
বেচতে পারলাম না ভাই, মলাম ভাই গো, কি করবো ভাই?
বেচা কিনা কি হচ্ছে না চাচা?
না কেউ কিনছে না ভাই, মরি গেলাম, কি করবো ভাই গো?
কেউ কিনছে না? কয়টা গরু আনছেন চাচা?
গরুতে মেলা ইনছি দশটা,
দশটা। বেচা কিনা কি একটা হয়নি চাচা?
চাচা এখন হয়নি বাপ, একটা গরু বিক্রি হয়নি বাপ গো।
হয়নি। আশা করি আপনার বেচা কিনা হবে, সমস্যা নাই।
দাম কেমন দিয়েছেন?
গরুর দাম নেই।
ভিউয়ার্স, উনি কিন্তু দশটা গরু আনছেন আনছে তার কোনো দামে দর এখনো হয়নি, বেচা কিনা হয়তো কিছুক্ষণের ভেতরে শুরু হবে। অনেক ব্যাপারী আসছে, তাদের কাছ থেকে জানলাম যে আসলে এখনো দামাদর বা বেচা কিনা শুরু হয়নি। আশা করি যে তাদের কাছে বেচা কিনা শুরু হবে। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখছি। ভিউয়ার্স, আমরা বাজারের পরিস্থিতি এবং পরিবেশ সম্পর্কে একটু জেনেছি, আসলে বেচা কেনা কেমন চলছে সে বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলেছি, জেনেছি এবং দেখেছি। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে পবিত্র ঈদ উল আজহার প্রাণঢাল অভিনন্দন, অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।